আমি Professor Azfar Uddin Sheikh, urologist and andrologist. আজ আমরা সেন্ট্রাল হসপিটাল ধানমন্ডির অপারেশন থিয়েটার থেকে বলছি। আমরা এখানে নিয়মিত মাইক্রো সার্জারি করে থাকি, তার মধ্যে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি, তারপরে পুরুষ বন্ধ্যাত্বের জন্য মাইক্রো সার্জারি যেমন vaso epididymal anastomosis, vaso vasal anastomosis, এগুলো নিয়মিত করে থাকি। তো আজকের এই পেশেন্টটা এখানে এসছেন, তা 6 বছর বিয়ে করেছেন, ওনার বাচ্চা কাচ্চা হয় না। আমরা সিমেন অ্যানালাইজ করে দেখেছি ওনার অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, মানে শুক্রাণুর সংখ্যা কম, নড়াচড়াও কম আছে, সেই জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না। ওনার আমরা অন্ডকোষে ডপলার করে দেখেছি দুই দিকে হাই গ্রেড ভেরিকোসিল রয়েছে এবং সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমেরিকান এবং ইউরোপিয়ান গাইডলাইনে সুস্পষ্টভাবে বলা আছে যদি কারো এরকম বাচ্চা না হয়, স্টেরিলিটি হয় এবং হাই গ্রেড ভেরিকোসিল থাকে, তারা মাইক্রো সার্জারি করলে, ভেরিকোসিলেক্টমি করলে উপকার পেতে পারেন। সেই জন্য আমরা এই কাজটা করছি আজকে। তো প্রথমে আমরা আমাদের সব কেসে মাইক্রোস্কোপ ব্যবহার করে থাকি। এখানে যে মাইক্রোস্কোপটা রয়েছে এটা জাপানে টাকাজি কোম্পানির তৈরি একটি user friendly very nice microscope. এটা আমি ইউজ করে আসছি সেন্ট্রাল হসপিটালে, খুবই ভালো ইফেক্টিভ একটি মাইক্রোস্কোপ। আমরা অপারেশনের সময় ডপলার ইউজ করি। এই আমার হাতে যে ডপলার মেশিনটা রয়েছে, পোর্টেবল পার অপারেটিভ ডপলার, আমরা এর সাহায্যে আমরা আর্টারিটা আইডেন্টিফাই করব যে এখানে কোথায় আর্টারি আছে। আর্টারিটাকে আমরা আলাদা করে রাখবো যাতে ওটা ড্যামেজ না হয়। এই সাবকন্টিনেন্টের খুব কম সেন্টার আছে, একটা দুইটা সেন্টার আছে যেখানে এই অপারেশনের সময় ডপলার, মাইক্রো ডপলার ইউজ করা হয়। বাংলাদেশ, বস্তুত বাংলাদেশের কোথাও ইউজ হয় না, দু একটি সেন্টার রয়েছে যেখানে ইউজ হয়। এটা একটি অত্যাধুনিক মেশিন যার সাহায্যে আমরা অপারেশনের সময় এই আর্টারির ফ্লো দেখতে পারি। আমরা এখনই অপারেশন শুরু করব। আমরা দুই পাশেই অপারেশন করব, এক সাইড না, দুই পাশেই তার ভেরিকোসিল আছে, একই সাথে দুই পাশে করব। এবং অপারেশনের সময় আমরা যে সমস্ত জিনিস ইউজ করব সবগুলো স্ট্যান্ডার্ড, অত্যাধুনিক আমেরিকান স্ট্যান্ডার্ড। আমাদের এই সেন্টারটার আমরা নাম দিয়েছি Doctor Azfar's American Standard Urology Andrology Microsurgery and Male Fertility Centre. আমরা এ যাবৎকালে প্রায় 3000-এর বেশি মাইক্রোসার্জারি করেছি গত 5 বছরে, যেটা কিনা ওয়ার্ল্ডের অন্যতম হাইয়েস্ট। ওয়ার্ল্ডের খুব কম সংখ্যক, হাতে গোনা কয়েকজন সার্জন আছেন যারা 3000-এর বেশি মাইক্রো সার্জারি সম্পন্ন করেছেন। সো আমাদের অভিজ্ঞতার দিক থেকে কোনো অংশে ঘাটতি নেই। বাংলাদেশে এই সার্জারিটা আমরা একমাত্র করে থাকি। দু একজন রেয়ারলি মাইক্রো সার্জারি ট্রাই করেছে এবং ওগুলো কমপ্লিকেশন নিয়ে আমার কাছে আসে, যেগুলো দেখা যায় যে অর্ধেক ওয়েন বাঁধা হয়েছে, হয় নাই, কারণ আর্টারি ড্যামেজ হয়, টেস্টিকুলার অ্যাট্রফি হয়, তারা ডপলার ইউজ করে না, তারা যে মেথডগুলো ব্লাড প্রেশার বাড়িয়ে যেভাবে আমরা আর্টারি আইডেন্টিফাই করি সেগুলো করে না। সেদিক দিয়ে আমাদের অপারেশনটা পুরোপুরি সেফলি আমরা করি এবং আমাদের অধিকাংশ রুগী যারা ব্যথা নিয়ে এসছে, যারা ব্যথামুক্ত হয়ে যায় ভেরিকোসিলেক্টমির পরে, এবং অনেকের এই যে শুক্রাণু যাদের সমস্যা রয়েছে, শুক্রাণুর কাউন্ট কম, সেগুলোও বেড়ে যায়। তো আমরা এখন অপারেশনটা শুরু করব।